রাত্রে ভিডিও সবাই দেখেন আপনারা। আজকে শুক্রবার, এটা আমাদের মেন রাস্তা, এই রাস্তা গাড়ি ঘোড়া চলে। এর অন্ধকারে রাত্রে ভিডিও। আমাদের বাসার গলি। এই একটা রাস্তা, এই রাস্তা লোকজন হাঁটাচলা করে। এটা রাত্রে ভিডিও সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই। আর এই একটা ভিডিও হলো সোজা রাস্তা, গলি, সোজা গলি। তাহলে ইট রয়েছে, লোকজন বাড়ি টাড়ি করবে। এলো আমাদের গলি, এখানে লোকজন বাড়ি টাড়ি করবে। যে ইট, এলো জায়গা, অন্ধকার তো দেওয়া যাচ্ছে না। এলো আমাদের গলি, এই রাস্তাতে সবাই এই রাস্তাতে এসে বাসা যায়। আজকে শুক্রবার, সবাই আপনারা দেখবেন এই ভিডিওটা। আর আমি রাত্রে ভিডিও করতেছি, সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই, আর বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন। এলো ইট, এখানে বাড়ি টাড়ি করবে। এলো জায়গা, অন্ধকার তো দেওয়া যাচ্ছে না। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।